নমস্কার। যেভাবে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন অপকর্ম এবং দুর্নীতির বিরুদ্ধে সেই সময় তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকর কড়া হাতে লড়াই করত, মনে করা হয়েছিল জগদীপ ধনকর চলে যাওয়ার পরে নতুন রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজ্যপাল হিসাবে শপথ নেওয়ার পর থেকে জগদীপ ধনকরের মতো একই রকমভাবে পশ্চিমবঙ্গের জন্য কিছু ভালো কাজ করবেন। কিন্তু যখন থেকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে শপথ নিলেন সিভি আনন্দ বোস, তখন থেকেই পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোস কাজ করার পরিবর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যখন হাতে খড়ি নিতে চলে গিয়েছিলেন, তখনই বোঝা গিয়েছিল যে আসলে রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোস কতটা সফল হতে পারবেন। তো যাই হোক, এবার পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যখন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিয়ে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের সময় থেকে নারী ঘটিত শ্লীলতাহানির বেশ কিছু ঘটনা এবং সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যখন সেই সমস্ত ঘটনার বিষয়ে অভিযোগ উঠছে এবং বর্তমান সময়ে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন সিভি আনন্দ বোসের কাছে মহিলারা যেতে ভয় পাচ্ছে, তখন আর বিষয়টি নিয়ে থাকতে না পেরে আদালতে মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর ঠিক এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার সূত্রে একটা খবর সামনে আসছে, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের সাথে কেন্দ্রের নাকি একটি কথা হয়েছে রাজ্যপাল পরিবর্তনের বিষয়ে। যদিও বলে রাখা দরকার, কেন্দ্রীয় সরকার থেকে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো খবর সামনে আসেনি। মানে রাজ্যপাল যে এখনই পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে যে এখনই পরিবর্তন করা হচ্ছে সেই বিষয়ে নির্দিষ্ট করে কোনো খবর নেই। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোস সম্পূর্ণভাবে ব্যর্থ এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোসকে পরিবর্তন করার প্রয়োজন আছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।